এটা হচ্ছে যে ডায়মন্ড খাট বলে, diamond model, leg side head side একই ডিজাইন।
Diamond model, leg side head side same নকশা। তো
এটা ৬০০০ টাকা। মালয়েশিয়ান উড কাঠ।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই 20 বছরের গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি।
গুণের জন্য?
এটা আলমারি সিস্টেম, ভিতরে কিন্তু আপনার কাপড় চোপড়ও রাখাতে পারবো।
আলমারি সিস্টেম, এই দেন কাপড় চোপড়ও কিন্তু রাখতে পারবেন।
এই যে এটা মাত্র ৪৫০০ টাকা, একবারে নতুন ডিজাইন ভাই।
একদম নতুন ডিজাইন, এই প্রথম দেখলাম এমন ফার্নিচারে।
হ্যাঁ ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজ, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, যাদের একটা শাহী মডেল, 6 ফিট বাই 7, বড় সাইজ, ৪৫০০।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজেরটা। এটা হবে গদি সোফা।
হ্যাঁ, গদি সোফা।
দেখেন কালারটা দেখেন আপনারা, দেবে দেবে না তো আবার ভাই।
এটি কিন্তু সম্পূর্ণ ফোম, সম্পূর্ণ ফোম, না ডাইবে যাইব না।
একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, নিচে দুটোটা দুটা পাল্লা, আবার একটা রাউন্ড শেপের ভিতর, পিছনে একটা
হ্যাঁ ভাই, অলসো 3 পাল্লার ভাই, দুইটা ডয়ার দুইটা পাল্লা আছে টাকা ভাই। হ্যাঁ, এটাও ৭০০০ টাকা। পিছনেরটা 6 ফিট বাই 7, এটা হচ্ছে ৮০০০ টাকা। এটা ভালোবাসার লাভ।
ভালোবাসার লাভ কাট, ভাই কিনলে ভাবি খুশি।
হ্যাঁ, দুই পাল্লার ভিতরে কিন্তু সেম।
এই দেন ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে, এই যে কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ার।
এপাশ হয়েছে যে এই যে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ গোপন ডয়ার আছে।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র ৪৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম এমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাইয়া, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব নতুন নতুন কালেকশন, কম দামে দেবো। হ্যাঁ, সবাই নিয়ে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
আর আপনাদের অগ্রিম অ্যাডভান্স করতে হয় কত টাকা?
১ টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, লক্ষ টাকার নিলেও কোনো অগ্রিম টাকা লাগবে না।
যদি লক্ষ টাকার ফার্নিচার কিনে কিনতে পারবে, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা, ক্যাশ অন ডেলিভারি।
হাতে পেয়ে তারপরে টাকা দিব ড্রাইভারের কাছে, Cash on delivery.
আচ্ছা, প্রথমে তো আপনার দোকানের ঠিকানাটা বলে দিতে,
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে।
আসলে পেয়ে যাবেন emon furniture.
হ্যাঁ, emon furniture, বিসমিল্লাহ মার্কেট।
যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে একটা খাট ভাই, ৫ ফিট বাই ৭ ফিট, শাহী মডেলের খাট, ৫ ফিট বাই, হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ, এই যে পায়াগুলা।
শাহি মডেলের খাট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড ভরপুর নকশা। এগুলো হবে মেহগনি কাঠের।
হ্যাঁ ভাই, এইটা হয়েছে যে আপনার মালয়েশিয়ান উড কাঠ।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই ২০ বছরের গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি, বেকাতারের গ্যারান্টি, কালারের গ্যারান্টি।
গুণের জন্য? গুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ, মিডিয়াম সাইজের, মাঝখানের ডাবল দশা দুইটা মেহগনি কাঠের।
এটা হবে মিডিয়াম সাইজের খাট, মাঝখানে তাও ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে ৭০০০ টাকা মাত্র ভাই, মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০। তার মানে মজুরির দামে খাট দিচ্ছেন, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা।
হ্যাঁ, মজুরির দামে খাট ভাই, অগ্রিম ১ টাকাও লাগবে না, হাতে বুঝে তারপরে টাকা দিব।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যে কোনো কালার নিতে পারবে, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রুবেল ভাই, শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
এই যে একটা আছে ৫ ফিট বাই ৭ ফিট, যে কোনো কালার। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ মিডিয়াম সাইজের, এখান থেকে যেইটা নেবে একই দাম থাকবে ৭০০০ টাকা।
মিডিয়াম সাইজের সম্পূর্ণ, যেটাই নেবে একই দাম ৭০০০ টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের ভাই, যে কোনো জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া দিব কাস্টমারে, মাল দিয়ে যাবে।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই, যে কোনো জেলায় নিতে পারবে। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, নিজ দায়িত্বের বহন করতে হবে।
এদিকে একটা রোলার মডেলের খাটবে, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন,
এই যে একটা রোলার মডেলের ভাই, ৫ ফিট বাই ৭ ফিট, স্যাম্পল ডিজাইন। হ্যাঁ, এই যে মাঝে কিন্তু দুইটা দাসা দেওয়া আছে ভাই, অরিজিনালে কিন্তু এমবিএফ, অরিজিনাল এমবিএফ, পায়াগুলো মেহগনি কাঠের।
অনেকদিন ব্যবহার করতে পারবেন। এমবিএফ কিন্তু। আর এই পায়গুলো পেয়ে যাচ্ছে মেহগনি কাঠের। এগুলোর দাম কত ভাই?
এটা হচ্ছে যে ৬০০০ টাকা ভাই, মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০। মজুরের দামে খাট দিচ্ছে emon furniture থেকে, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
মজুরির দামে খাট ভাই, emon furniture. অগ্রিম ১ টাকাও না ভাই।
পিছনে আরেকটা কালার ভাইয়া, যে কোনো কালার নিতে পারবে।
এই যে এই একটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা নেই।
গুডাউনে তো আরো কালেকশন আছে।
হ্যাঁ, আরো কালেকশন আছে, মাত্র ৬০০০ টাকা।
এটাও মাত্র ৬০০০। মজুরের দামে খাট পাওয়া যাচ্ছে emon furniture, শীতের গরম অফার। এই একটা ভাই সোজা মডেল, diamond model, leg side head side same নকশা।
হ্যাঁ, এটা হচ্ছে যে ডায়মন্ড খাট বলে, diamond model, leg side head side একই ডিজাইন, একই ডিজাইন।
দেখেন যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার, মাঝে কিন্তু দুইটা দাসা মেহগনি কাঠের।
এগুলো কত টাকা ভাইয়া?
এটা হচ্ছে যে ৭০০০ টাকা ভাই, মাত্র ৭০০০ টাকা।
এটাও তো মিডিয়াম।
এই যে এটাও ৭০০০ টাকা, মিডিয়াম।
এটার দাম কত ভাইয়া? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবো।
চাইলে ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবো।
এদিকে একটা কালেকশন ভাইয়া, এটা হবে সেমি বক্সের।
এই যে একটা সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স।
আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এই যে ফিটনেস হয়েছে যে আপনার ৫ ইঞ্চি চওড়া।
৫ ইঞ্চি মোটা, মাঝখানে ডাবল ডাসা।
হ্যাঁ, মাঝখানে ডাবল দাসা, 6 Feet by 7 feet.
এটা হবে 6 feet by 7 feet. Leg side sample হবে, হেড সাইড কিন্তু ভরপুর নকশা।
হ্যাঁ, ভরপুর ডিজাইন থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র ১০,০০০ টাকা ভাই।
এত সুন্দর খাট মাত্র ১০,০০০, পাইকারি দাম, শীতের গরম অফার।
হ্যাঁ ভাই, পাইকারি দাম। এই যে একটা ডিজাইন আছে, এটাও মাত্র ১০,০০০ টাকা।
একটা কালারটা দেখেন, যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন,
যে কোনো কালার নিতে পারবো, যে কোনো ডিজাইন নিতে পারবো, দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু স্ক্রিনশট দিবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবে।
শুধু স্ক্রিনশট দিবে। এই যে
এদিকে আরেকটা খাটে কালেকশন, এটা হবে মিডিয়াম সাইজের, যাদের বড় সাইজ প্রয়োজন এটাও নিতে পারবে, আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এইটা হচ্ছে মিডিয়াম সাইজ ভাই। হ্যাঁ, মিডিয়াম সাইজ ৫ ফিট বাই ৭ ফিট। হ্যাঁ,
এইটার দাম কত ভাইয়া?
কন্ট্যাক্ট করতে হবে। এটার দাম হচ্ছে মাত্র ৯০০০।
৯,০০০।
হ্যাঁ, ৯০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এদিকে একটা ইউনিক মডেল, একদম নতুন ডিজাইন, এই প্রথম দেখলাম এমন ফার্নিচারে।
এটা হচ্ছে যে ৬ ফিট বাই ৭ ফিট, একবারে নতুন ডিজাইন ভাই। হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে মাত্র ১০,০০০ টাকা ভাই।
এটার দাম কত ভাইয়া? ১০,০০০।
হ্যাঁ, ১০,০০০ টাকা। এই যে পিছে একটা ডিজাইন আছে, এটাও ১০,০০০ টাকা ভাই।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা এটা তো একদম ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, ভাইরাল কালেকশন,
এই যে ভাই কালারটা দেখেন, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
লুক চেঞ্জ হয়ে যাবে ভাই।
এটা কত ভাই?
এটাও ১০,০০০ টাকা, পিছনেরটাও ১০,০০০ টাকা, ওইটাই নিতে পারবো।
পিছনেরটা কত? যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে এই একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, সিঙ্গেল একটা বক্স, এটার দাম, হ্যাঁ, নিচে দুইটা ডয়ার আছে, এটা মাত্র ৪৫০০ টাকা।
ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, পাল্লা দিচ্ছেন, নিচে আবার দুটো ডয়ার। এইটার দাম কত ভাই? সত্যি বলছেন? আবার দোকানে আসলে বলবেন না ৫,০০০, মাত্র ৪,০০০।
সত্যি ভাই, না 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 না, মাত্র ৪৫০০,
আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র ৪,৫০০ টাকায় ড্রেসিং টেবিল।
৫০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই কাস্টমারে বহন করবে। এই যে এই একটা ড্রেসিং আছে, কোনার ড্রেসিং, এটা আলমারি সিস্টেম, ভিতরে কিন্তু আপনার কাপড় চোপড়ও রাখাতে পারবো।
কর্নার ড্রেসিং টেবিল ভাই, আলমারি সিস্টেম, এই দেন কাপড় চোপড়ও কিন্তু রাখতে পারবেন, একের ভিতর দুই।
এই যে হ্যাঁ, একের ভিতর দুই।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র ৯৫০০ টাকা ভাই, মাত্র ৯৫০০ টাকা।
এটা পড়বে ৯,৫০০ টাকা। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই, নিচে আবার দুটো ডয়ার, তার মানে ঝগড়ার দিন শেষ।
হ্যাঁ, এই দুই বক্সের দুইটা ডয়ার আছে। হ্যাঁ, ঝগড়ার দিন শেষ।
এইটা ঘরে থাকলে ভাই ভাবি দুজন মিলেমিশে রাখতে পারবে।
হ্যাঁ, মিলেমিশে থাকতে পারবো।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ৬০০০ টাকা।
৬,০০০ টাকা। এদিকে আরেকটা ডিজাইন,
এই যে এই একটা আছে দুই বক্সের, এটাও মাত্র ৬০০০।
এটাও ৬,০০০।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একই।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। এই একটা ভাই সিঙ্গেল ব্যালকনি,
এই যে এটা মাত্র ৪৫০০ টাকা।
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ, আবার পিছে একটা আছে দুই বক্সের, এটাও ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
এটার দাম কত? এটা পড়বে মাত্র ৬,০০০। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
অগ্রিম ১ টাকাও লাগবে না ভাই।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ওয়ার্ডরোব দেখেন, ভিতরে জায়গা আছে, ভিতরে একটা কিন্তু গোপন ডয়ারও আছে।
এই দেন ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, কোট হ্যাঙ্গার দিছে, গোপন ডয়ার, ভাই ভাবিদের জন্য গোপন ডয়ারও দিয়ে দিছে, এবং বাইরে পেয়ে যাচ্ছেন 4টা ডয়ার।
হ্যাঁ, গোপন ডয়ার আছে, গোপন ডয়ারও আছে। হ্যাঁ, ৪টে ডয়ার।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র ৮৫০০।
নিচে আরেকটা ডিজাইন, একই দাম।
এই যে দেখেন একই দাম। এই যে ডয়ার গুলো দেখেন, ডয়ারের স্পেস কিন্তু অনেক স্পেস আছে।
ডয়ারের ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবেন।
ডিজাইন আলাদা, প্রাইস একই।
হ্যাঁ, ডিজাইন আলাদা, প্রাইস একই।
এদিকে আরেকটা কালার ভাই, ভাই একই দাম, মাত্র
এই যে এই একই দাম, যেটা নেবেন এখানে যে কটা আছে এটা যেটাই নেবেন একই দাম ৮৫০০।
শুধু স্ক্রিনশট দিবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, একদমে কম দামে ফার্নিচার emon furniture থেকে ৮৫০০, ৮০০০ যেটাই নেবেন ৮৫০০ একই থাকবে।
একদম কম দামে ফার্নিচার কিনতে পারবেন emon furniture থেকে। এটা কত বললেন ওয়ার্ড্রপ? ৮৫০০। যেটা নেবে কালার ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে। যেইটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, ঘরে বসে পাবেন।
এটা রাউন্ড মডেলে খাট ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজ।
এই যে একটা ৫ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ মিডিয়াম সাইজ, হ্যাঁ যাদের এটা নিতে পারবো মাত্র ৭০০০ টাকা ভাই।
যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে। এইটার দাম কত ভাই? ৭০০০।
হ্যাঁ, মাঝে কিন্তু আবার দুইটা দাসা আছে মেহগনি কাঠের, অনেকদিন ব্যবহার করতে পারবো।
দেখেন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবে। মিডিয়াম সাইজের খাট মাত্র ৭০০০, তার মানে পাইকারি দাম।
৭০০০ পাইকারি দাম।
এই একটা খাটের ডিজাইন ভাইয়া, মহারাজা, রাজার রাজা মহারাজা, যে এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই যে এই একটা হচ্ছে মহারাজা, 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 হ্যাঁ লুক চেঞ্জ হয়ে যাবে।
এটা তো ৬ ফিট বাই ৭ ফিট।
হ্যাঁ, ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে যে আপনার ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, ভালোবাসার লাভ কাঠ, ভাই কিনলে ভাবি খুশি, ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ।
পিছনে এই যে এই একটা ভালোবাসার লাভ, হ্যাঁ এটাও ১০,০০০, ১০,০০০, এটাও ১০,০০০।
এটাও 10। পিছনে আরেকটা ডিজাইন, তার পিছনে আরো ভিডিও কলে দেখে নিয়ে যাবে মাত্র ১০,০০০।
হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার, যেটাই নেবেন ১০,০০০, মাত্র ১০,০০০।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিয়ে যাবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, ৬ ফিট বাই ৭ ফিট, কিং সাইজের হবে।
এই যে একটা রোলার খাট, ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের, হ্যাঁ মিডিয়াম সাইজ।
এর আগে দেখাচ্ছি কিন্তু মিডিয়াম সাইজ। এইটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
একটা সাই মডেল লাগিয়ে, এটা হবে ৬ ফিট বাই ৭ ফিট, বড় সাইজেরটা।
হ্যাঁ, এই আছে একটা শাহী মডেল, ৬ ফিট বাই ৭, বড় সাইজের।
এইটার কত টাকা?
এটার দাম হচ্ছে ৯৫০০।
পিছনে আরো কালার, এই একটা ডিজাইন
এই যে যেটা এলেন ৯৫০০, শুধু স্ক্রিনশট দিবেন, এক টাকাও লাগে না।
শুধু স্ক্রিনশট দিবেন, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, এবার মিডিয়াম সাইজের, leg side head side same নকশা, স্যাম্পল তো অনেক গর্জিয়াস।
এটাও মিডিয়াম সাইজ, medium size, এক সেম নকশা। হ্যাঁ, এটা মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ পানির দামে ফার্নিচার।
এটার দাম কত ভাই? মাত্র ৭,০০০। পানির দামে ফার্নিচার দিচ্ছে emon furniture. এই একটা সাইড বক্স নাকি ভাই?
সাইড টেবিল, হ্যাঁ সাইড বক্স ভাই, হ্যাঁ সাইড বক্স বিক্রি করি।
সাইড বক্স বিক্রি করেন, খাটের সাইড বক্স নিতে পারবেন, দুটো ডয়ার হবে শুধু।
হ্যাঁ, এটার দাম মাত্র ৪৫০০ টাকা।
এটার দাম কত ভাই? ৪৫০০।
হ্যাঁ, পানির দামে দিই।
পানির দামে দিচ্ছেন। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত, এই যে ভিতরে, হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং দেখেন।
আলমারি প্লাস ড্রেসিং, দেন কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা।
হ্যাঁ দুইটা মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ৭। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারে বহন করবে। এই যে একটা ই আছে, পাল্লা আছে, আবার এই যে ডয়ার আছে।
পাল্লাও দিয়ে দিচ্ছেন, দেখেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এই যে দুই বক্সের, ডাবল বক্সের, এটা আমার দাম মাত্র ৬,০০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ডাবল বক্সের। এটার দাম কত? ৬,০০০। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৬,০০০। এই একটা সিঙ্গেল ব্যালকনি নাকি?
৬,০০০, সিঙ্গেল ব্যাংকগুলি, এটা ৪৫০০ টাকা, ৪৫০০ পানির দামে ড্রেসিং টেবিল।
এগুলো কত টাকা? মাত্র ৪৫০০। পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে emon furniture থেকে। একটা কালার ভাই, এটা হবে সাই ড্রেসিং।
এই শাহী ড্রেসিং, হ্যাঁ শাহী ড্রেসিং, এটা আমার দাম ৭,০০০ টাকা।
এটার দাম কত? দেখেন পাইকারি দামে ফার্নিচার দিচ্ছে emon furniture. অগ্রিম একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
না,
এদিকে সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে 2 2 1 5 সিটের,
হ্যাঁ এই যে 5 সিটের সোফা সেট ভাই, হ্যাঁ 2 2 1 5, 5টা বালিশও থাকবো। হ্যাঁ 5টা বালিশ থাকবো,
5টা বালিশও দিয়ে দিচ্ছেন। দেখেন 5টা কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং যে কোনো কালার তো করে নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবো, সমস্যা নাই।
ভাইয়ের গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ আরো কালেকশন আছে।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ১০,৫০০ টাকা, টিটি বিল সহ হচ্ছে দিয়ে ১৩,৫০০ টাকা।
এই 5 সিটের সোফা সেটের দাম কত ভাই? টি টেবিল সহ নিলে পাচ্ছে ১৩,৫০০ টাকা, আর টি টেবিল ছাড়া নিলে একদম পানির দামে সোফা।
হ্যাঁ টিটি বিল আছে, হ্যাঁ ১৩,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, একদম পানির দামে।
এই শীতে কিন্তু মাটিতে বসতে হবে না, সোফা সেট কিনতে পারবেন emon furniture মাত্র ১০,৫০০ টাকা।
হ্যাঁ
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
অগ্রিম এক টাকাও লাগবে না।
একটা ব্লু কালার সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা হবে গদি সোফা।
এই যে এই গদি সোফা ভাই, হ্যাঁ গদি সোফা।
দেখেন কালারটা দেখেন আপনারা, দেবে দেবে না তো আবার ভাই।
এই যে এটি কিন্তু সম্পূর্ণ ফোম, সম্পূর্ণ ফোম না, ডাইবে যাইব না ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
20 বছরের গ্যারান্টি আছে ভাই, 20 বছরের ভাই।
20 বছরের। কালারের কিন্তু অভাব নাই, ভিতরে থাকবে কেরাসিন কাঠ।
ভিতরে কিন্তু আপনার কেরাসিন কাঠ দেওয়া ভাই, কেরাসিন কাঠ দেওয়া।
ভাই যেটা যেটা তৈরি করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
হ্যাঁ, এটার দাম মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
এটার দাম কত ভাই? এটা বলে মাত্র 13,000। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজে যা টি টেবিল সহ নিলে 16,000 টাকা, 16,000 টাকা।
টি টেবিল সহ 16,000। আর যদি কেউ সিঙ্গেল টি টেবিল নিতে চায় ভাই 3,500 টাকা।
সিঙ্গেল টি টেবিল নিলে 3500 টাকা, 3500 টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গদি সোফা, এটাও সম্পূর্ণ ফোম, এটা হ্যাঁ 5 সিটের, এটা হচ্ছে 13,500 টাকা।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই। জি জি, এটা তো 5 সিটের। এটার দাম কত? 13,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা সোফা সেট কালেকশন আছে, 5টা বালিশ আছে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিক তো আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি দেবো ভাই।
সম্পূর্ণ ফ্রি দিবেন। দেখেন এই 5 সিটের সোফা সেট কিনলে 5টা কুসুম বালিশ সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
10,500 টাকা,
5 সিটের সোফা সেট কিনতে পারবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
অগ্রিম 1 টাকাও লাগবে না ভাই। হ্যাঁ, এই যে রোলার, হ্যাঁ রোলার মডেল, এটা পায়াগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, মাঝের দাসাও মেহগুনি কাঠের, এটার বিছানাও গুলো মেহগুনি কাঠের পাবে।
এটি তার হিউজ পরিমাণ খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রোলার মডেল। যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছে পায়গুলো থাকবে মেহগনি কাঠের। আর ডিজাইনটা কিসে ভাই?
ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 20 বছরের।
গুণের জন্য।
হ্যাঁ, গুণের জন্য।
এটা হবে মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজ।
এইটার দাম কত?
এটা 6000 টাকা ভাই, মজুরির দামে খাট, ইমন ফার্নিচারে।
মজুরির দামে খাট ইমন ফার্নিচারে। এই একটা কালেকশন ভাইয়া,
এই যে এটাও কিন্তু 6500 টাকা, এই 6000 টাকা।
শুধু ডিজাইন আলাদা, মাত্র 6,000।
হ্যাঁ, মাত্র 6000।
এই একটা কালেকশন ভাইয়া, দেখেন কালার ডিজাইনে কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে এই একটা কালেকশন আছে। হ্যাঁ, কালার ডিজাইনের কোনো অভাব নাই, ঘরে বসে পাবেন।
মিডিয়াম সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 6,000, পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
6000 টাকা পাইকারির দামে emon furniture.
এই একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, নিচে দুটোটা দুটা পাল্লা, আবার টু পার্টে ক্যারি করতে পারবে।
হ্যাঁ ভাই, অলসো 3 পাল্লার ভাই, দুইটা ডয়ার দুইটা পাল্লা আছে। হ্যাঁ, 2 পার্টের ক্যারি করতে পারবো।
এইগুলো কত টাকা ভাই?
এটার দাম হচ্ছে 10,500 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, আইসটা মডেল নাকি?
এই একটা আছে আইসটা মডেল।
নতুন নতুন কালেকশন পাচ্ছেন কিন্তু emon furniture থেকে একদম কম দামে, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন পাচ্ছেন emon furniture কম দামে। না,
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
হ্যাঁ, এটার দাম 10,500 টাকা ভাই, 10,500।
এটার দাম কত ভাই? মাত্র 10,500 টাকা। এত সুন্দর ওয়াল শোকেস।
হ্যাঁ, এই যে ভালোবাসার লাভ এই একটা।
এদিকে আরেকটা লাভ ডিজাইন, ভালোবাসার লাভ শোকেস, যেটা ঘরে থাকলে ভাই কিনলে ভাবি খুশি,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার স্পেস বেশি আছে। হ্যাঁ, অনেক স্পেস পাবেন, 3টা 4টা থাক।
অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু, এবং ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, সেম ফিনিশিং।
এগুলো কত টাকা?
এটা ওই 10,500 টাকা ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস একই, মাত্র 10,500।
হ্যাঁ, প্রাইস আছে 10,500।
এটা খাটে কালেকশন ভাই, সোজা মডেলের।
এই যে ডায়মন্ড কাট, সোজা মাঠ, সোজা কাট স্যাম্পল।
যারা স্যাম্পলের ভিতর খোঁজেন তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 7,000 টাকা ভাই।
এটাগুলো কত টাকা? এটা রাউন্ড শেপের ভিতর, পিছনে একটা, এটা হবে কিং সাইজের।
হ্যাঁ, এটাও 7,000 টাকা। পিছনেরটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। হ্যাঁ, কিং সাইজের। এটা হচ্ছে 8,000 টাকা ভাই।
এইটা কত টাকা? দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন emon furniture থেকে।
চৌকির দামে খাট পেয়ে যাচ্ছে।
এই শীতের মাটিতে থাকতে হবে না, ফার্নিচার কিনতে পারবেন emon furniture থেকে।
পিছে একটা কালার আছে emon furniture, এটা ওই যে 8,000 টাকা চৌকির দামে খাট, কিং সাইজের খাট।
এটার দাম কত ভাই? চৌকির দাম, কিং সাইজের খাট মাত্র 8,000। এদিকে আরেকটা সোজা মডেল ভাইয়া,
এই যে এটাও কিং সাইজের 6 feet by 7 feet, সেম নকশা।
leg side head side same নকশা। আর এগুলো ফিটনেস কত ভাই?
এটা ফিটনেস হয়েছে 5 ইঞ্চি, 5 ইঞ্চি মোটা।
5 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেক দিন ব্যবহার করতে পারবে।
মাঝখানে আবার ডাবল ডাসা।
মাঝখানে ডাবল দাসা।
এগুলো কত টাকা ভাই?
এটা হয়েছে যে আপনার 8,000 টাকা, 8,000 টাকা পাইকারি দাম।
8,000 পাইকারি দাম। এটা পিছনে একটা।
৮০০০ টাকা। পিছনেটা কিন্তু গোল্ডেন দিয়ে সাজানো, গোল্ড।
ইরে ভাই, আমি তো মনে হয় স্বর্ণতে কালার করে দিয়েছেন ভাই, উঠে যাবে না তারপর ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই উঠে যাবে না ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এগুলো কত টাকা?
এটা হচ্ছে যে ৮০০০ টাকা, পিছনেরটাও ৮০০০ টাকা, যেটাই নেবেন ৮০০০ টাকা মাত্র।
পিছনেরটাও দেখেন, এখান থেকে যেইটা নেবেন মাত্র ৮০০০। শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ব্যালকনি সিস্টেম।
এই যে ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই, হ্যাঁ এটা আলমারি সিস্টেমের একবারে, ভিতরে প্রচুর হিউজ পরিমাণ জায়গা, হ্যাঁ অনেক জায়গা পাইবে, হ্যাঁ সবকিছুই রাখতে পারবে।
ইরে ভাই দেখেন ভেতর বাইরে কিন্তু অনেক জায়গা পেয়ে যাচ্ছেন, খেতা কম্বল সবকিছু রাখতে পারবে। এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে ৯৫০০ টাকা ভাই, ৯৫০০ টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৯৫০০ টাকা। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
অগ্রিম এক টাকাও না। এই যে পাল্লা আছে, হ্যাঁ দেখে শুনে তারপরে টাকা দিবে।
একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই, দুপাল্লার।
হ্যাঁ এই যে আলমারি দেখেন, ভিতরে দুই পাল্লা, ভিতরে কিন্তু সেম।
এই দেন ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে। এই পাশে কি ভাই?
এপাশে হচ্ছে যে এই যে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ গোপন ডয়ার আছে।
এই যে কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ার। এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে ১২,০০০ টাকা মাত্র, পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে।
হ্যাঁ ভাই, এই যে শাহী ড্রেসিং, হ্যাঁ শাহী ড্রেসিং, হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, শাহী ড্রেসিং। ভাই রে ভাই, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন কিন্তু। এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে যে আপনার ৭০০০ টাকা, মাত্র ৭০০০।
মাত্র ৭০০০ এই ড্রেসিং।
হ্যাঁ এই ড্রেসিং, এই যে সিঙ্গেল ড্রেসিং, সিঙ্গেল ব্যালকনি, এটা ৪৫০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হবে সিঙ্গেল ব্যালকনি। এগুলো কত টাকা ভাই? কি বলেন, আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র ৪৫০০ টাকায় ড্রেসিং টেবিল emon furniture।
হ্যাঁ সুখবর, ৪৫০০ টাকা emon furniture.
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
না ভাই অগ্রিম এক টাকা নেই
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন emon furniture থেকে, অগ্রিম কিন্তু অ্যাডভান্স একটি টাকাও নিচ্ছে না। অন্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারিতে।
তার। হ্যাঁ ভাই Cash on delivery, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবো।
video কলে তো দেখে নিতে পারবে। আজ কেউ দোকানে আসতে চায় ঠিকানা বলে দিতেন।
হ্যাঁ ঠিকানা হয়েছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ মার্কেট, emon furniture.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।